আমরা আলোচনা করব আজকে বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ এই অভিজ্ঞতার সমাধান পদ্ধতি নিয়ে। আমরা জানি যে সমাধান পদ্ধতি কয়েক প্রকারভাবে করা যায়, এর মধ্যে যে পদ্ধতি কয় প্রকার সেটা নিয়ে আগে আলোচনা করতে হবে। অর্থাৎ আমরা এটা বলতে পারি যে দুই চলক, খেয়াল রাখো দুই চলক, দুই চলক তো আমরা আগেই জানি সেটা কি, যার মধ্যে চলক থাকবে দুইটা, একটা এক্স একটা ওয়াই থাকতে পারে অথবা অন্য কোনো কিছু থাকতে পারে। এরকম দুই চলক বিশিষ্ট সরল সরল সহ সমীকরণ, সহ সমীকরণটা কি সেটাও কিন্তু আগে জেনেছি। সহ সমীকরণের সমাধান, সমীকরণের এই সমাধান, সমাধান পদ্ধতি মাথায় রাখতে হবে। এই সমীকরণের সমাধান পদ্ধতি আমরা জানি কয়েক প্রকারভাবে করা যায়। একটা হচ্ছে কি জ্যামিতিক পদ্ধতি, জ্যামিতিক পদ্ধতি, হ্যাঁ, আর একটা হচ্ছে কি লৈখিক পদ্ধতি, লৈখিক পদ্ধতি, ঠিক আছে।
জি।
জ্যামিতিক পদ্ধতি এবং লৈখিক পদ্ধতি এগুলো আসলে কি এটা আমাদেরকে জানতে হবে। যে এই জ্যামিতিক পদ্ধতির এটা জিওমেট্রিক মেথড এক নম্বরটা, এটা নিয়ে আলোচনা করব। এই ক্ষেত্রে প্র্যাকটিক্যালে এটা দেখাতে হলে নিচে খেয়াল করে দেখো যে প্রথমে আছে কি জ্যামিতিক পর্যবেক্ষণ। এখন এই জ্যামিতিক পর্যবেক্ষণটা কি, দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণ লেখচিত্রের মাধ্যমে সমাধান করে নিম্নলিখিত শর্তগুলো পাওয়া গেল। এখন সমাধান করে তারপরে কি শর্ত পাওয়া যায় সেটা আমরা একটু খেয়াল করি। এই তিনটা শর্তই কিন্তু ইম্পর্টেন্ট। ক নম্বর, যখন দুইটি সরলরেখা একটি বিন্দুতে ছেদ করে, দুইটি সরলরেখা একটি বিন্দুতে ছেদ করে তখন সমীকরণ দুইটি সমাধান পাওয়া যায় এবং একটি সাধারণ সমাধান পাওয়া যায়। খেয়াল করো কিন্তু সমীকরণে দুইটি সমাধান পাওয়া যায়, তার মানে দুইটি সরল সমীকরণ, দুইটি যদি সরল রেখা হয় তার মানে মনে করে এরকম যদি ছেদ করে সেক্ষেত্রে এর একটি কিন্তু সমাধান পাওয়া গেছে, আবার এর একটি সমাধান পাওয়া গেছে। এই দুইটা সমাধান মিলে, খেয়াল করে এই দুইটা সমাধান মিলে যেটা এখানে ছেদ করবে সেটা আবার কিন্তু একটি সমাধান, সাধারণ সমাধান। তার মানে এই সমাধানটা হচ্ছে কি দুইটার মধ্যেই থাকবে। আমি যখন ইয়েতে যাব, গ্রাফে যাব, এভাবে গ্রাফে গিয়ে এভাবে আঁকানো হবে তখন কিন্তু সেটা বুঝতে পারবা ক্লিয়ারভাবে। এখন আপাতত এটাই বোঝো যে যেটা বললাম। তারপরে দেখো যখন দুইটি সরলরেখা সমপতিত হয় তখন একটি মাত্র সরলরেখাই হয় এ এবং সমীকরণ দুইটি অসংখ্য সমাধান মানে সাধারণ সমাধান থাকে।
থাকে।
তার মানে বিষয়টা কি, এই যে আগে যেটা বললাম এটা কিন্তু এখানে ক্লিয়ার করে দেওয়া আছে। একটি সরলরেখা দুইটি সেট করেছে, এভাবে যদি সেট করে এখানে একটি সাধারণ বিন্দু থাকে।
হুম।
আর পরেরটা যেটা বললাম এখন খ নম্বর, মানে এটা আমি ক দিতে পারি, এটা হচ্ছে খ দিতে পারি, দেখি দেওয়া যায় কি না। তারপরে দেখো সরলরেখা দুটি সমপাতিত হলে, তার মানে একই বিন্দুতে যদি ছেদ করে, একই রেখা দিয়ে যায়, একই রকম যদি রেখা হয় তাহলে সেক্ষেত্রে অসংখ্য সমাধান থাকতে পারে। কেন অসংখ্য সমাধান থাকবে আমি বলি, মনে করো এটি এইভাবে গেল, আবার সেটি এইভাবেই যাচ্ছে, এর উপর দিয়েই যাচ্ছে, তার মানে সমপতিত যখন হবে তখন সবগুলো এক একটা প্রত্যেকটা জায়গায় এরকম ছেদ করেছে না। এখানে কিন্তু দেখো খেয়াল করে দেখো ছেদ করেছিল একটা জায়গায়, কিন্তু এই জায়গাটা ছেদ প্রত্যেকটা এর উপর দিয়েই যাচ্ছে, তার মানে প্রত্যেক জায়গায় এক একটি ছেদ করছে। এই যে সেক্ষেত্রে অসংখ্য সমাধান থাকবে, মাথায় রাখবে কিন্তু। এবারে গ নম্বরটা খেয়াল করে দেখো যে বলছে যখন সরলরেখা অসমপতিত কিন্তু পরস্পর সমান্তরাল হয় তখন সমীকরণ দুইটি কোনো সাধারণ সমাধান থাকে না। এখানে খেয়াল করে দেখো, এই যে এখানে একটি রেখা গেল এবং এখানে একটি রেখা গেল, দুইটি সরল রেখা গেছে। এখন দেখো এই সরল রেখা দুটি কেউ কাউকে ছেদ করেনি, মনে করে এরকম গেল, দেখো এটা কেউ কাউকে ছেদ করেনি, এদিকে গেল এদিকে গেল, তার মানে এদের কোনো সমাধান থাকবে না। খেয়াল করে দেখো কোনো সমাধান থাকবে না। এখন কি বুঝতে পারলে এই তিনটা বিষয়? এখানে ক খ গ যেটা বলছে, হ্যাঁ যদি বুঝতে পারো তাহলে এর পরবর্তী পর্যবেক্ষণে আমরা চলে যাব।
জি স্যার।
পরবর্তী পর্যবেক্ষণটা খেয়াল করে দেখো, বীজগাণিতিক পর্যবেক্ষণ যেটা বললাম, এরই বীজগাণিতিক পর্যবেক্ষণটা খুবই ইম্পর্টেন্ট এবং এটা পরীক্ষায় খুবই আসে।
গাণিতিক পর্ব।
যেমন আগে এমসিকিউ যখন ছিল তখন এখান থেকে পরীক্ষায় খুবই আসতো, আর এখন যে নতুন সিলেবাস আমাদের হয়েছে যে কারিকুলাম, সেখানে এমসিকিউ বলতে কোনো কিছু নেই। কিন্তু যেহেতু সরকার অন্তর্বর্তীকালীন সরকার এসেছে নতুন, এরা বলছে যে এটি কারিকুলামটা যদি বাতিল নাও হয় তবুও এটা পরিবর্তন করবে। সেক্ষেত্রে পরিবর্তন হয়ে যদি মূল্যায়ন পদ্ধতিটা যদি পরিবর্তন করে, খেয়াল করে দেখো মূল্যায়ন পদ্ধতিটা যদি পরিবর্তন করে সেক্ষেত্রে তোমার এমসিকিউ অথবা ছোট প্রশ্ন থাকতে পারে। আর ছোট প্রশ্ন অথবা এমসিকিউ যেটাই থাক না কেন, এই যে ছক পাঁচ পয়েন্ট চার ছকটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, মাথায় রাখতে হবে। এখন এই ছকটা আমি তোমাদেরকে বলবো যে অ্যাকচুয়ালি এই ছকটার ভেদটা কি, এর মধ্যে কি আছে। খেয়াল করে দেখো, সাধারণভাবে A one X B one Y সমান সি ওয়ান, খেয়াল করো কিন্তু A two X B two Y C two, তার মানে এটা একটি সমীকরণ এক, এটা একটি সমীকরণ দুই, এটা মাথায় রাখতে হবে তোমাকে। সমীকরণ এক দুই প্রকাশ না করলেও এটা হবে, এই জন্য যেখানে ওয়ান দেওয়াই আছে এখানে টু দেওয়াই আছে। ওকে, এইবারে খেয়াল করে দেখো সহ সমীকরণ দুইটির এক্স ওয়াই এর সহগ দ্বয়, এর সহগ দ্বয় বলতে কি, এখানে যে এক্স এর সহগ এ টু, ওয়াই এর সহগ বি টু, এটা হচ্ছে দুই নম্বরে, আর এর সহগটা কি, ওয়াই এর সহগ বি ওয়ান, এবার এক্স এর সহগ এ ওয়ান। এই যে সহগগুলো খেয়াল করে দেখো, এক্স ও ওয়াই এর সহগ দ্বয় এবং ধ্রুবক পদ, ধ্রুবক পদ বলতে যে সিটাকে ধ্রুবক পদ বোঝায়। এখন এই ধ্রুবক পদ তুলনা করে দুইটি সরল সহ সমীকরণের সমাধান যোগ্যতা সামঞ্জস্য অথবা অসামঞ্জস্য হতে পারে।
অর্থাৎ নির্ধারণ করা যায়। এবার ছক পাঁচ পয়েন্ট দুই এইটা যেটা এখানে বলছে এইটা, এখন এখানে খেয়াল করে দেখো যে এইটাতে অ্যাকচুয়ালি এটা এগুলো কি বুঝাচ্ছে, এটা কিন্তু বুঝতে হবে তোমাকে। ছক পাঁচ পয়েন্ট চার কি বলছে দেখো, দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ, একটি সমীকরণ দিয়েছে। আমি যেটা বললাম তোমাকে, এটা ওয়ানটা হচ্ছে যেটা আছে ওয়ান দিয়েছে, A one B one C one, সেটা হচ্ছে এক নম্বর, আর A two B two C two এটা হচ্ছে দুই নম্বর। দুইটা সমীকরণ দিয়েছে, আমরা ধরে নিলাম এটা দুই নম্বর, দুইটি সমীকরণ। ওকে, এবারে দেখো অনুপাতগুলো তুলনা করব। এই যে এক্স এবং ওয়াই এর সহগগুলোর যেগুলো আছে সেগুলো অনুপাত আকারে আমরা তুলনা করব। আর এখানে বলছে লেখ চিত্রের সমীকরণ দুইটির অবস্থান কি রকম হবে সেটা কিন্তু এখানে বলছে। হুম, এইবারে কি বলছে সামঞ্জস্য, কনসিস্টেন্স, আর এখানে বলছে অসামঞ্জস্য, ইনকনসিস্টেন্স। এটা সামঞ্জস্য, হ্যাঁ অসামঞ্জস্য আর অসামঞ্জস্য, এইভাবে সামঞ্জস্য সামঞ্জস্য আর অসামঞ্জস্য এইভাবে আছে। এখন দেখো যে এই জায়গাটা বলছে বীজগাণিতিক সিদ্ধান্ত, সিদ্ধান্তটা আমরা নেব কি, একটি মাত্র সমাধান আছে, অসংখ্য সমাধান আছে এবং কোনো সমাধান নেই। এখন এইগুলো কিভাবে আমরা বুঝবো যে সমাধান আছে একটি, অসংখ্য সমাধান আছে এবং সমাধান নেই, এরকম কি করে বুঝবো? খেয়াল করে দেখো, সমীকরণ কিন্তু এখানে আমার তিনটি দেওয়াই আছে, দেখেছো? এখানে কিন্তু তিনটি দেওয়াই আছে। সেটা কি করে দেখো, এই জায়গাটা আছে, এই যে এর সহগগুলো, এখানে এক্স এর সহগটা কি এ ওয়ান, আর হ্যাঁ আর দুই নম্বর সমীকরণ মানে সমীকরণের এক্স এর এইগুলোকেই তোমাকে তুলনা করতে হবে।
U
তাহলে এক্স প্রথম সমীকরণের এ ওয়ান বাই দ্বিতীয় সমীকরণের এ টু সহগটা তুলনা করছি। এবারে দেখো সমান, তারপরে কি এইবার ওয়াই, ওয়াইটা কি হবে বি ওয়ান, আর এখানে কি বি টু হয়েছে। এবারে সিটা আমরা এখানে যাবই না, তার মানে শুধু এক্স এবং ওয়াই এর সহগ নিয়ে অনুপাত করলে এইরকম যদি হয়, এই সমান চিহ্ন না হয়ে যদি অসমান হয়, খেয়াল করে দেখো অসমান হয়, সেই ক্ষেত্রে এটি দুইটি পরস্পর ছেদী সরলরেখা হবে এবং এটা সামঞ্জস্য হবে।
G
হুম, সামঞ্জস্য যার একটি মাত্র সমাধান আছে।
G
সামঞ্জস্য মানে এটা কি নির্ভরশীল, এর উপরে নির্ভর করা যায়, অর্থাৎ এটির সমাধান আছে এটা, এবং সেটি সরলরেখা লেখচিত্র কেমন হবে, দুইটি পরস্পর ছেদী সরলরেখা। ওকে, এইবারে খেয়াল করে দেখো খ নম্বরটা, ঠিক এখানে আমি একটা বোঝালাম, এবারে কিন্তু পরেরটা দেওয়া আছে।
G
ঠিক এই রকম করে এখানে সমান চিহ্ন, আবার পরেরটা যদি আমি যাই এই সিতে যাই ধ্রুবক, সেটাতে হবে C one by C two. যদি এরকম সবগুলো সমান হয়, খেয়াল করে দেখো এটা কিন্তু অসমান হয়েছিল, আর এখন কি এটা সমান হয়ে গেল, তার মানে তিনটাই সমান, X X Y Y C C, প্রত্যেকটা কি হবে এভাবে সমান হবে।
সমান
যদি সমান হয়, আচ্ছা তুমি কথা বলার দরকার নেই, যখন বুঝবা বুঝবা না তখন কথা বলবা। হ্যাঁ দেখো দুইটি সমপতিত সমপতিত সরলরেখা নাকি সমাপতিত সরলরেখা, হ্যাঁ এখন দুইটি সমাপতিত সরলরেখা যদি হয়, এরকম প্রত্যেকটা যদি সমান হয় তাহলে কি হবে? সামঞ্জস্য। আর কি অসংখ্য সমাধান আছে। খেয়াল করে দেখো এটাও কিন্তু সামঞ্জস্য, সমাধান থাকলেই কিন্তু সামঞ্জস্য মনে রাখবা। আর এটা কি অসংখ্য সমাধান আছে, তার মানে এটাই যে একই জায়গায় এরকম যদি দুইটা রেখা হয়, আর এটা কিন্তু এরকম হয়েছিল, ছেদ করেছিল, একটি মাত্র সমাধান থাকবে। আর এটা সরলরেখার উপর দিয়ে যায়, সমপতিত হচ্ছে, হ্যাঁ মানে একটার উপরে আর একটা পতিত হচ্ছে, আর ঠিক এটা সেই রকম। আর এই জায়গাটা খেয়াল করে দেখো ঠিক একই রকম এইরকম যদি এই জায়গাটা অসমান হয়, তার মানে এই ধ্রুবকটা ধ্রুবকটা যদি শুধু অসমান হয়, সবগুলো ঠিক আছে, তার মানে এই দুইটা সমান হবে এবং এই জায়গায় হবে অসমান, এই যে অসমান। ওকে, এই ক্ষেত্রে হলে কি হবে, দুইটি অসমাপতিত সরলরেখা কিন্তু পরস্পর সমান্তরাল, তার মানে এই যে এরকম কোনো সমাধান, এটা কি অসামঞ্জস্য। আর এখানে বলছে কোনো সাধারণ সমাধান নেই। সাধারণ সমাধান মানে কি? সাধারণ মানে কি এইরকম থাকলে এটা একটি সমাধান, এটা একটি সমাধান, এর একটি যেটি কমন সেটাকে বলা হয় সাধারণ। এখানে কোনো সাধারণ সমাধান নেই, কেননা এটা তো সামঞ্জস্য হচ্ছেই না, এটা হচ্ছে জাস্ট সরলরেখা। ওকে, মানে এইরকম সমান্তরাল, সমান্তরাল হলে এর কোনো সামঞ্জস্য ই থাকবে না, মানে সমাধান থাকবে না। এই হচ্ছে ছক এত এর উদাহরণ। এখন এটা যদি আমরা সরাসরি উদাহরণ দিয়ে বোঝাই তোমাকে, মনে করো একটা উদাহরণ আমি দুইটি সমীকরণ একটা ইয়ে নিলাম, কি নেব, সরাসরি যদি আমি সমীকরণ নিয়ে থাকি, তার মানে মনে করো যে একটা কি নিতে পারি, একটা নিলাম এরকম যে এক্স প্লাস থ্রি ওয়াই সমান ওয়ান, আরেকটা কি নিলাম টু এক্স প্লাস আরেকটা নিতে পারি হচ্ছে সিক্স ওয়াই সমান থ্রি, এরকম নিলাম, মনে করো একটি সমীকরণ নিলাম। এখন এই সমীকরণের ক্ষেত্রে আমরা দেখব আমাদের এটা কিন্তু সরাসরি অক্ষর ছিল, তাই না, চলক আছে কিন্তু এর মধ্যে সহগটা দিয়েছিল কি এ বি সি ডি দ্বারা। এবার আমরা সরাসরি সমীকরণ দ্বারা করব এবং এর সাথে মিলব, আর সমাধান কয়টা থাকবে আর সামঞ্জস্য কি এর সামঞ্জস্য হবে সেটা আমরা বুঝবো। এখন দেখো এইটার ক্ষেত্রে বলতো এক্স এর সহগ কি আছে, এখানে এক্স এর সহগ আছে কত, কোনো কিছু না থাকলে আমরা জানি ওয়ান, ওয়ান বাই, এবারে নিচেরটা দুই নম্বরটার কি আছে সহগ দুই, খেয়াল করো সমান দিলাম, তারপরে এ ওয়াই এর সহগ কত আছে থ্রি, ওয়াই এর সহগ কত থ্রি, এখানে দিলাম থ্রি বাই, এবারে ওয়াই এর সহগ দুই নম্বরটায় সমীকরণে কত আছে সিক্স।
One.
এখন খেয়াল করো দেখো আমার এখানে বলছে যদি অসমান হয়, খেয়াল করে দেখো এটা দ্বারা এটাকে কাটলে কিন্তু টু হয়, তার মানে এটা কি অসমান হলো, এটা সমান হয়ে গেল না, ওয়ান বাই টু হয়ে গেল। এই লাইনটা যদি আমি কাটি, বুঝতে পারোনি মনে হয়, খেয়াল করে দেখো এটা হচ্ছে ওয়ান থ্রি বাই সিক্স, তার মানে এটা যদি বা দিয়ে আরেকটা লাইন অঙ্ক করি ওয়ান বাই টু সমান এখানে হয় হচ্ছে ওয়ান বাই টু, যেহেতু থ্রি দ্বারা সিক্সকে কাটলে হয় টু, সেক্ষেত্রে আমার অঙ্ক হয়ে যাবে কি ওয়ান বাই টু। তার মানে দেখো এটা সমান হয়ে গেল, এটা অসমান হলো না, অসমান হলো না, তার মানে আমাদের এক নম্বরটা হলো না। এবারে আমরা এই ধ্রুবকটাও নেব। এবারে খেয়াল করে দেখো ধ্রুবকটাও কি কি আছে, ওয়ান বাই থ্রি আছে, তার মানে এই জায়গায় আমরা লিখতে পারি ওয়ান বাই থ্রি। এবারে দেখো ওয়ান বাই টু, তারপরে ওয়ান বাই টু, এই জায়গায় কিন্তু আছে ওয়ান বাই থ্রি, তার মানে এটি অসমান, অর্থাৎ এই যে এই যে অসমানটা হবে, তার মানে আমরা এটা কয় জায়গায় ওয়ান বাই সমান ওয়ান বাই থ্রি, তার মানে এটি হচ্ছে অসমান, অর্থাৎ এই তিন নম্বরে আমরা পড়ে গেলাম। তিন নম্বরে যদি আমাদের পড়ে যায় তাহলে আমি এটি লিখব যে দুইটি অসমাপতিত সরলরেখা কিন্তু পরস্পর সমান্তরাল, আর অসামঞ্জস্য এটি সমান্তরাল হবে এবং কোনো সাধারণ সমাধান থাকবে না। তার মানে আমরা যেটা নিয়েছি এর কোনো সমাধান নেই এবং এটি অসামঞ্জস্য এবং অসমপতিত হয়েছে। এইভাবে আমরা এই অঙ্কগুলো করব এবং এটি একটি জ্যামিতিক পদ্ধতি। এই যে ছকটা আমরা করলাম পাঁচ পয়েন্ট চার, এই ছকটা থেকে এই জোড়াই কাজ এটা তোমাকে পূরণ করতে হবে। এখন কি করে পূরণ করবো আমি তোমাকে বলি। প্রদত্ত সরল সমীকরণ একটা করে দেওয়া আছে, এবারে একটি মাত্র সমাধান যদি থাকে তোমাকে একটি সম এখানে সমীকরণ দিতে হবে। আবার বলছে অসংখ্য সমাধান থাকলে সেখানেও একটি সমাধান তোমাকে এখানে দিতে হবে, সমাধান না, একটি সমীকরণ তোমাকে দিতে হবে। এবং এখানে বলছে কোনো সমাধান নেই, যদি কোনো সমাধান না থাকে সেক্ষেত্রে এখানে তোমাকে একটি দিতে হবে। আমি একটি উদাহরণ দিয়ে তোমাকে বোঝাচ্ছি, তাহলে তুমি বাকিগুলো নিজেই করতে পারবা। খেয়াল করে দেখো এখানে আছে two x plus three y সমান সেভেন। এখন এখানে এমন একটি সমাধান দেবো যার একটি মাত্র সমাধান থাকবে, আর একটি মাত্র সমাধান থাকা মানে কি, এই যে এক নম্বরটা আমি তোমাকে বোঝানোর ক্ষেত্রে এই যে এইটা দেবো এক নম্বর, হ্যাঁ এটা এক নম্বর, এটা দুই নম্বর, এটা তিন নম্বর, তাহলে কিন্তু সুবিধা হবে তোমার বুঝতে। এখন দেখো যখন এখানে বলছে একটি মাত্র সমাধান, তার মানে এক নম্বর, আর এটা দুই নম্বর, এটা তিন নম্বর লাইন। এখানে যদি আমরা ইয়ে বলি, সারি বলি, হ্যাঁ এক প্রথম সারি, দ্বিতীয় সারি, তৃতীয় সারি। আমরা জানি যে এইগুলো এক একটি সারি, আর এই যে এইগুলোকে বলা হয় এক একটি কলাম, মনে থাকবে? তাহলে এই কলামের চিন্তা আমরা পরে করব, আমরা সারির চিন্তা করি যে এটা এক নম্বর সারি, দুই নম্বর সারি আর তিন নম্বর সারি। ওকে, এখন এই এক নম্বর সারিতে হতে হলে আমাদের কি হতে হবে, এমন একটি ইয়ে নেব, সমীকরণ নেব যেটি A one by A two অসমান B one by B two হবে। তাহলে এখানে আমাদের দেওয়া আছে কি, খেয়াল করো যে two x plus three y আছে, সেভেন আছে। এখান থেকে আমি এখন এই দুইটার এমন একটি সংখ্যা বসাবো যেটা অসমান হবে। তার মানে আমি যদি এখানে নিয়ে এরকম nine x minus three y সমান ফিফটিন, এটা যদি নেই তাহলে কি করে এখন দেখো তো এটা একটি মাত্র সমাধান আছে কি না। এর এক্স এর সহগ কি টু, টু বসালাম বাই ওয়াই এর সহগ বাই হচ্ছে দ্বিতীয় দুই নম্বরটা নাইন। এবারে দেখো এখানে আছে কত থ্রি, সমান থ্রি আছে, পরেরটার কি আছে মাইনাস থ্রি মাইনাস থ্রি। তাহলে দেখো এটা অসমান হয়ে গেল, এটা টু বাই নাইন আর এটা আছে থ্রি বাই মাইনাস থ্রি, তার মানে এটি অসমান হয়ে গেল। এবার দেখো এক নম্বরটার সাথে আমাদের মিলে গেল, এই যে এক নম্বরটার সাথে মিলে গেল। ওকে, এবারে তোমাকে পরেরটা আবার কি বলছে যে অসংখ্য সমাধান আছে। এবার অসংখ্য সমাধান হতে হলে তোমাকে কি করতে হবে, তিনটাই সমান হতে হবে, সেরকম একটি সমীকরণ তোমাকে নিতে হবে। এই যে এটা এই নম্বর দুই নম্বরটা হতে হবে যে অসংখ্য সমাধান থাকবে এবং সামঞ্জস্য হবে, আর কি এইরকম হবে। এই যে খেয়াল করে দেখো সমান সমান দুইটা এরকম সমান হবে। সেই ক্ষেত্রে একটি এখানে আমি সমীকরণ বসাতে পারি, সেটা হচ্ছে কি four x plus six y সমান অন্য কিছু তুমি বসাতে পারো, চোদ্দ বসাতে পারো অন্য কিছু। আমি যে এখানে এরকম দিয়েছি না, আমি এখানে এরকম না দিয়ে অন্য কিছু দিতে পারতাম, কোনো সমস্যা নেই, তোমার ইচ্ছা মতো তুমি বসাবা। ওকে, এটা এবং পরেরটা কোনো সমাধান থাকবে না, সেরকম একটি সমাধান আমি দিতে পারি কি কোনো সমাধান না থাকতে হলে কি করতে হবে, খেয়াল করে দেখো দুইটা সমান হবে, তিন নম্বরটা দুইটা সমান হবে, কিন্তু তিন নম্বরটা কি হবে সমাধান, এই ধ্রুবকগুলো মিলবে না। তার মানে আমি আমার ইচ্ছা মতো যদি একটা দিই দুইটা সমান হবে, তার মানে এখানে আছে টু আছে টু আর এটা আছে সিক্স আর এটা থ্রি বাই নাইন। এবারে অসমান এমন একটা সংখ্যা বসাবো, যেমন আঠারো বসাই দিলাম। খেয়াল করে দেখো এখানে সাত আছে আঠারো, আঠারো বসায় অন্য কিছু বসালেও হবে। এখানে যদি বসাও তুমি এখানে যেহেতু আছে কত সেভেন, তাই না, এখানে বিশ দিলেও দিতে পারো, আবার এখানে উনিশ দিলেও দিতে পারো, সবই হবে, কোনো সমস্যা নেই। এটা এখন দেখো এইবারে মাইনাস প্লাস নাইন ওয়াই সমান উনিশ হয়ে গেল। এই একটা আমি পূরণ করে তোমাকে দেখালাম, তোমার কাজ হচ্ছে বাকি তিনটা এভাবে চিন্তা করে পূরণ করা, যে এই এক দুই তিন যদি তোমাকে মিল করতে হয় এই সমীকরণের সাথে, সেক্ষেত্রে কি সমীকরণ তোমাকে এখানে বসাতে হবে। আমি একটি বসিয়ে দেখিয়ে দিলাম, তুমি বাকিগুলো বসাতে পারো।